বাবা, ভিডিও হয়নি এতক্ষণ ধরে ভিডিও করছি। মাংকি কিং দেখো তার বন্ধুকে কি সুন্দর হেল্প করছে। মাংকি কিং যাচ্ছে কোথায়, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে মাংকি কিং, কোথায় যাচ্ছ তুমি? মাংকি কিং চলে গেছে। এখানে একটা মাংকি কিং রয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাংকি কিং এখানে আছে একটা। তিনিও আবার চলে গেল, কোথায় যাচ্ছে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই দেখো মাংকি কিং, মাংকি কিং জল খাবে। মাংকি কিং জল খেতে যাচ্ছে, জল খেতে যাচ্ছে, জল খেতে যাচ্ছে। মাংকি কিং আবার নেমে গেছে। মাংকি কিং জল খাবে। খাও খাও, জল খাও। ভাবছো কি, জল খাও। আমি তোমায় কিচ্ছু করবো না, জল খাও, জল খাও, জল খাও। এবার আমায় ভয় দেখাবে কে জান, মনে হয়, মনে হয় আমায় ভয় দেখাবে। না না না, জল খাবে, জল খাও, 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 নিফিকির জল খাও তুমি, আমি তোমায় কিচ্ছু করবো না, তুমি জল খাও। দেখছো তো, দেখছো তো মাংকি কিং কীভাবে জল খাচ্ছে? এরকমভাবে মাংকি কিং জল খায়। আগেকার মানুষ এরকমভাবে জল খেত, তাই এই মাংকি কিং এভাবে জল খাচ্ছে। কত জল তেষ্টাই ছিল সে, ও মাই গড। খাও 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 খাও, জল খাও। কি হলো, খাও। আমি কি তোমাকে তাড়াহুড়ো করছি নাকি আমি তোমায় মারছি? তুমি জল খেবে না? জল খাওয়া হয়ে গেছে তো। কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে? Hello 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 hello. এইবারে আরেকটা মাংকি কিং এসে গেছে জল খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাংকি কিং জল খেতে এসেছে। মাংকি কিং জল খাবে, খাও। এই দেখে যাও মাংকি কিং জল খাচ্ছে কি সুন্দর, দেখো দেখো মাংকি কিং জল খাচ্ছে। খাও খাও, জল খাও, জল খাও, তোমায় আমি কিচ্ছু করবো না, তুমি জল খাও। মন ভরেনি, আমি জানি তোমার মন ভরেনি।
আরেকটা মাংকি কিং আসছে, দেখবে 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 দেখবে। এই দেখো, এরা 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 আবার কি করে দেখা যাক, ঝগড়া লাগবে না কি করবে। হ্যাঁ, জল খাওয়া হয়ে গেছে, তিনি আবার যাচ্ছে। এই দেখো, nice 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 nice. এই দেখো আরেকজনে জল খাচ্ছে, নাইস, কি সুন্দর। এই দেখো আরেকজন এসে গেছে জল খাওয়ার জন্য, এই যে আমার কাছে বসে আছে। সবগুলো বীর হনু এগুলো। দেখো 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 দেখো, ভেরি নাইস। তিনি আবার চলে গেল তার কাছে। এখানে ছোট্ট হনু জল খাচ্ছে, দেখো সুন্দর জল খাচ্ছে। ওই দেখো দূরে চলে গেল ওরা। এর আবার কত জল তেষ্টা লেগেছিল, দেখো কত সুন্দর জল খাচ্ছে। জল খাওয়া হয়ে গেল এর। কি সুন্দর, কি সুন্দর, কত রাগে গেল ছুটে।